হ্যালো, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও কিন্তু বেশ ভালো আছি। চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য, সাথে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। সকাল সকাল ঘুম থেকে উঠে যে যে সমস্ত সংসারের বাসি উসি কাজগুলো থাকে সেগুলো এক এক করে কমপ্লিট করে নিচ্ছি। তো আজকে যে সকালবেলায় যে রান্নাঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি, এখানে অনেক বাসন ছিল, সেগুলোকে রান্নাঘর থেকে তোমার যেখানে বাসনগুলো মাজবো সেখানে আর কি রেখে এসে এবার রান্নাঘরটা পরিষ্কার করে আর কি মুছে নিচ্ছি। কী বলতো, একটু ভালো করে সময় নিয়ে না মুছলে না মানে এখানে ওখানে আর কি নোংরা থেকে যায়, সেই জন্য একটু ভালো সময় নিয়ে যদি কোনো কাজ করো দেখবে কাজটা কত সুন্দর পরিষ্কার আর ঝরঝরে হয়। আর তাড়াহুড়ো করে কাজ করবে দেখবে কেউ ধরো আস্তে আস্তে কাজ করছে আর কেউ তাড়াহুড়ো করে কাজ করছে, দেখবে যে সময় নিয়ে আস্তে আস্তে কাজ করে তার কাজটাই কিন্তু বেশি সুন্দর হয়। তো আমার রান্নাঘরটা মোটামুটি মোছা হয়ে গেছে, মোটামুটি বলতে মোছা কমপ্লিট। তারপরে এই যে বাসনগুলো নামিয়ে রেখেছিলাম সেই বাসনগুলো আর কি ধুয়ে মেজে পরিষ্কার করে নেব। আর আমাদের মতো বাড়ির বউদের সে প্রতিদিন একই কাজ, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। অনেকের হয়তো ভালো লাগে না প্রতিদিন একই কাজকর্মগুলো শেয়ার করি, তো কী করব বলো, আমি প্রতিদিন যেগুলো করি সেইগুলোই তোমাদের সঙ্গে আর কি শেয়ার করি। প্রতিদিন তো আর কোথায় ঘোরা হয় না, বাড়ির বউ বাড়ির কাজকর্ম নিয়ে আর কি থাকি, মাঝে মাঝে হয়তো কোথাও ঘুরতে যাই। অনেকে পছন্দ করে না, আবার হয়তো অনেকে এ মানে কাজকাম দেখতে ভালোবাসো। তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখতে পাচ্ছ আমার থালা বাসনগুলো মাজা কমপ্লিট হয়ে গিয়েছে, এখন আর কি ধুয়ে নিচ্ছি, তাহলে আর কি হয়ে যাবে। আর জানো তো সাদা বাসন তাড়াতাড়ি মাজা হয়ে যায়, আর যদি কড়াই প্রেশার কুকার হাঁড়ি এইগুলো থাকে না তাহলে তাহলে কিন্তু বাসন মাজতে অনেকটা আর কি সময় লেগে যায়। আর কড়াই যদি না থাকে, প্রেশার কুকার হাঁড়ি এগুলো যদি না থাকে না, তাহলে দেখবে তাড়াতাড়ি আর কি পরিষ্কার করে বাসনগুলো তাড়াতাড়ি মাজা ধোয়া আর কি হয়ে যায়। মেয়েরা জানো তো সব কিছু পারে, মেয়েরা সমস্ত পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নিতে পারে, মানে সমস্ত কিছু সঙ্গে মেয়েরাই পারে। বিয়ের পরে কিন্তু শ্বশুরবাড়িতে অনেক মেয়েকে অনেক রকমের আর কি কথা শুনতে হয়, কেউ বলতে পারবে না যে আর কি আমাকে শুনতে হয় না। হাতে গোনা হয়তো কয়েকটা পাওয়া যাবে, কিন্তু বেশিরভাগটাই তুমি জিজ্ঞাসা করবে দেখবে শ্বশুরবাড়িতে কিন্তু তাদেরকে কথা শুনতেই হয়। তো সেগুলোকে মানিয়ে নিয়ে চলতে হয়। কী বলতো, সব কথা ধরলে তো তুমি আর মানে চলতে পারবে না দুনিয়ায়, কিছু কিছু কথা ইগনোর করা ভালো, সেগুলোকে কানে না নিয়ে ভাববে তুমি শুনতেই পাচ্ছ না, এরমভাবে ওই জায়গাটা এড়িয়ে যাওয়া ভালো।
আবার একটা দিক ভাবতে গেলে কী বলতো, সব সময় সব কথা শুনে আর কি থাকা যায় না, কিছু কিছু সময় কিছু কিছু কথার উত্তরও দিতে হয়, নাহলে কী বলতো তোমাকে একেবারে পেয়ে বসবে। কিন্তু সময় সময় মানিয়ে নেওয়া দরকার, আবার সময় সময় কথার উত্তরটা ঠিক মতো টাইম মতো দেওয়ার দরকার, জানো তো। মানে যেখানে যেমন সেখানে তেমন করাটাই আর কি ঠিক। আর কি বলতো, সবাই তো আর সমান হয় না, কেউ পারে এটা মুখের উপরে কথা বলতে, আবার কেউ পারে না। সে কিন্তু একা একা ভেতরে ভেতরে আর কি কষ্ট পায়, কাউকে সেটা বোঝাতে পারে না, জানো তো। তা কিছু করার নাই, কী বলো তো, এটাই আমাদের সমাজ, যেটা আগে থেকে হয়ে আসছে সেটা তো আর কোনো জিনিসই আর কি তুমি যতই চেষ্টা করো না কেন তুমি কিছুতেই কমাতে পারবে না। যেটা আগের থেকে হয়ে আসছে সেটা হবেই, সে যে কোনো জিনিসই হোক না কেন। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার তো বাসন ধোয়া হয়ে গিয়েছে, তারপরে যে নিজের ঘরে এসে বিছানাটা পরিপাটি করে গুছিয়ে রেখে আমার ঘরটা এই যে পরিষ্কার করে আর কি ঝাড় দিয়ে নিচ্ছি। রাস্তার ধারে ঘর, সেই জন্য জানো তো প্রচণ্ড ধুলো হয়। প্রতিদিন আমি অনেকক্ষণ সময় নিয়ে আর কি ঘরটা পরিষ্কার করি, বাইরের কাজ কমপ্লিট করি, তারপরে শেষে আর কি আমার ঘরটা কাজটা শুরু করি, মানে আস্তে আস্তে করব সময় নিয়ে, সেই জন্য। তাও এত ধুলো, আর এই যে টিকটিকিতে এখানে ওখানে পায়খানা করে দেয়, কি বিরক্ত লাগে আর খুব ঘৃণা লাগে জানো না, ওই টিকটিকিতে পায়খানা করে। তো কিছু করার নেই। এর আগে আমাদের একটা জানো তো টিকটিকি মানে তাড়ানোর মেশিন এনেছিল, সে অল আউটের মতো, সেম অল আউটের মতো কারেন্টের বোর্ডে সেট করে দিলে নাকি তোমার ও একটা আওয়াজ বেরোয়, ওই আওয়াজটায় নাকি টিকটিকিগুলো এদিক ওদিক পালিয়ে যায়। ওই আওয়াজটা নাকি মানুষরা শুনতে পাবে না, টিকটিকিরাই আর কি শুনতে পাবে। তো সেটাও আর কি অনলাইনে অর্ডার করে আর কি নিয়েছিলাম জানো তো, কিন্তু কিছুতেই কিছু কাজ হয়নি। ওই ম্যাচিংটা দিয়ে রেখেও কিচ্ছু হয়নি, যেমন আর কি টিকটিকির অত্যাচার ছিল ঠিক তেমনই আছে জানো তো। তারপর আরও অনেক রকমের তোমার করেছি টিকটিকি তাড়ানোর জন্য, কিন্তু কিছুতেই কিছু কাজ হয়নি। তো কী করব, কিছু করার নেই। ও আর কি ওরা আর কি যাবে না, ওরাও আমাদের মতো আর কি বাড়িতেই থাকবে। কী বলো তো, দিনের বেলায় অত দেখতে পাবে না, রাত্রিবেলায় ওরা আর কি বেরোবে আর এখানে সেখানে আর কি পায়খানা করে দেবে। তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখতে পাচ্ছ আমার কিন্তু ঘরগুলো আর কি মোছা হয়ে গেল। আমার ঘরটা মুছে নিয়েছি, আর রান্নাঘরটা সকালে মুছি তো, তারপরে একটু পরে আমার ঘরটা যখন আর কি মুছি তখন আর কি রান্নাঘরটা আবার ভালো মতো মুছে দিই। আর ঠাকুর ঘরটা তো তোমার সকাল সকালে আর কি মোছা হয়ে যায়। আর আমার ঘরগুলো আর কি মোছা হয়ে গেলে আর কিছু জামা কাপড় আছে সেগুলো কাছাকাছি করে একেবারে আর কি স্নানটা করে নেব। কি গরম লেগেছে জানো না। তো স্নান করে এই যে দেখতে পাচ্ছ একেবারে রান্নাঘরে চলে এসেছি।
আজকে রান্না হবে চিকেন, ভাতটা আর কি হয়ে গিয়েছে। তো এই যে এবার চিকেনটা রান্না করব, তার জন্য দেখতে পাচ্ছ আলুগুলো ভালো করে আর কি লাল লাল করে ভেজে নিচ্ছি। কি বলতো, মাংসর যদি আলুটা ভালো করে ভাজা যায় না, তাহলে দেখবে মাংসের আলুটা খেতে খুবই ভালো লাগে। মানে বেশি লাল লাল করে ভাজলে আলুটা আর কি বেশি সুন্দর লাগে খেতে। সেই জন্য আমি আলুটাকে কিন্তু মানে ভালো মতো ভেজে নিই লাল লাল করে। আজকে প্রচণ্ড গরম লাগছে জানো তো, বেশি কিছু রান্না করব না, এই যে চিকেনটা করব আর একটু তোমার আমরা আছে আমরা চাটনি করব। আমাদের গাছের আমরা মানে এখনও আছে তো অনেকে, তো এখনও পাকেনি, খাওয়ার মতো আছে, তো ভাবলাম একটু চাটনি করব। তো মাংসটা করবো আর চাটনি করবো, আর সেরকম আজকে রান্না করব না দুপুরে, রাত্রে আবার কি রান্না হবে দেখে দেখা যাবে। প্রতিদিন সকাল হলেই মনে হয় যে আজকে কি রান্না হবে দুপুরে, তারপরে দুপুরে রান্না করার সময় মনে হয় যে রাত্রে কি রান্না করব। মানে এটাই আর কি সব মেয়েদেরই হয়তো হয় যারা বাড়ির গৃহবধূ। আমার তো এটাই মনে হয় জানো তো, এই যে দুপুরে রান্না করছি ভাবছি রাত্রে আজকে কি রান্না করবো, এটা আর কি মনে হচ্ছে। তো আমার ভিডিওটা এখন পর্যন্ত যে বন্ধুরা দেখছো আমার সাথে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে যারা আছে তাদেরকেও অনেক ধন্যবাদ। আর আমার পাশে এভাবে থেকো, তোমাদের তোমরা সাপোর্ট করলে হয়তো আমি এগোতে পারবো, তোমাদের সাপোর্টের আমার অনেক প্রয়োজন। আর যাদের যাদের আমার ভিডিওটা ভালো লাগে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলো ছাড়া মাত্র নোটিফিকেশানটা আর কি তোমাদের কাছে চলে যাবে। তো এদিকে দেখতে পাচ্ছ আমার কিন্তু চিকেনটা ভালো মতো কষানো হয়ে গিয়েছে। আর দেখবে মানে ঝোলের চাইতে না কষানো চিকেনটা আর কি বেশি ভালো লাগে খেতে। তো এখান থেকে এক কয়েক পিস আর কি তুলে রেখে দিয়েছি কষা খাওয়ার জন্য। তারপরে আর কি জল দিয়ে ভালো করে কিছুক্ষণ ফুটে গেলে আর কি আমার চিকেন রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর আজকে মনে হচ্ছে বৃষ্টি হবেই, কারণ তোমার এত গরম ধরেছে না, রান্নাঘরে আর কি রান্না করা যাচ্ছে না। এর গরমের সময় না রান্না করা খুব কষ্টের জানো তো, রান্নাঘরে ঢুকলে মনে হয় যে আর কি কখন রান্নাটা কমপ্লিট হবে, রান্নাঘর থেকে কখন আর কি বেরোবো। কিন্তু ঠান্ডার দিকটা সেদিক দিয়ে ভালো। ঠান্ডার দিকে কি বলো তো, রান্নাবান্না বলো বাড়ির কাজকর্ম করতে না খুব ভালো লাগে, অতটা গরম লাগে না, কষ্টটাও কম হয়। বাড়ির বউদের পক্ষে না গরমের চাইতে কিন্তু ঠান্ডাটাই আর কি বেশি ভালো। তো আমার চিকেন রান্নাটা হয়ে গিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ আমরা চাটনিটা বানাচ্ছি, তো কাদের খেতে খেতে মন যাচ্ছে কমেন্ট করে অবশ্যই জানিও, এরকম টক ঝাল মিষ্টি আমড়ার চাটনি। তো খাওয়া দাওয়া করে এই যে তোমাদের সঙ্গে বিকেলবেলায় দেখা, তো বিকেলে একটু বাগানে এলাম। আর এই যে দেখতে পাচ্ছ মুরগিগুলো আর কি কিছুক্ষণের জন্য বাইরে বার করেছে, ঘরে কি একটা কাজ করবে সেই জন্য, নাহলে আর কি আমাদের আর মুরগিগুলো এখন আর বাইরে বার করে না, মানে ঘরের মধ্যেই খাবার দেয়, ঘরের মধ্যেই থাকে। আর আগে কি বলো তো, আগে বাইরেই সবসময় থাকতো, কিন্তু এখন তোমার আর কি ঘরেই সবসময় থাকে। তোমাদের সঙ্গে একেবারে রাত্রিবেলায় দেখা। তো তো দিনেকার তো চিকেন আছে, সেই জন্য ভাবলাম রাত্রে একটু সেদ্ধ সেদ্ধ ভাত বসিয়ে দিই। তো দেখতে পাচ্ছ সমস্ত সবজি ডাল ওর মধ্যে দিয়ে একেবারে বসিয়ে দিয়েছি। তার ছেলে বলছে আর কি পাস্তা খাবি, তো ছেলের জন্যে সন্ধেবেলা টিফিনে একটু অল্প করে পাস্তা বানিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। তো ছেলে তো পাস্তার মধ্যে আর কি বলেছে কিচ্ছু দিবে না, শুধু একটু ডিম দেবে আর সস দিয়ে দেবে। তো কিচ্ছু দিইনি সেরকম মশলা, শুধু একটু তোমার ওই যে ডিম দিয়েছি, একটু লবণ দিয়েছি আর একটু তোমার মশলা দিয়ে এটা একটু ভালো করে নেড়ে দিয়ে দেবো। এটা দিয়ে আর কি খেয়ে নেবো। আর কি পেঁয়াজ আলু এসব দিয়েও আর কি পছন্দ করে না। তো চলো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আজকের মতো চলো টাটা।